হে ভাই ওমর, এটা এমন একটা কোরআন যা আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ কালাম। এই কালামকে ধরতে গেলে তোমাকে, এই কোরআন ধরতে গেলে, স্পর্শ কোরআন ধরতে গেলে তোমাকে তহারত পবিত্র অর্জন করতে হবে, অপবিত্র অবস্থায় ধরা যাবে না। তুমি তো মুশরিকুন, মুশরিক তো অপবিত্র, জোরে বলে আলহামদুলিল্লাহ। ভাই ওমর, তুমি যদি ধরতে যাও তাহলে তোমাকে গোসল করে পবিত্র হওয়া লাগবে। মুসলমান ভাইরা আমার লম্বা ইতিহাস। ওমর গোসল করে আসলেন, গোসল করে আসার পরে ওমর ডাক দিয়ে বলছে, বোন রে, তুমি যে কোরআনটা পড়তেছিলা, তুমি একটু ওই কোরআনটা আমার একটু হাতে দিয়ে দাও। এ মুসলমান ভাইরা আমার, ওমরের বোন ফাতেমা যখন কোরআনটা হাতে দিয়ে দিলেন, ওমর কোরআনটা খুললেন। কোরআনটা খোলার পরে প্রথম যখন ওমর কোরআনটা খুললেন, খোলার সঙ্গে সঙ্গে সূরা তাহা বেরিয়ে আসলেন। ওমর বিসমিল্লাহ বলে শুরু করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহু আকবার, একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা আমার, ওমর সূরা তাহা তেলাওয়াত করতেছেন, এইদিকে রাসূলের দোয়া কান দিয়া প্রবেশ করে কলিজায় আসর করেছেন, আর একটা কোরআন আল্লাহর শ্রেষ্ঠ কালাম তেলাওয়াত করতেছে। ওই দুইটা হিদায়াত তো, হিদায়াত তো একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসে। হিদায়াত কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। এ মুসলমান ভাইরা আমার, ওমর তেলাওয়াত করতেছেন আর টপ টপ করে তার চোখ দিয়া পানির ফুটাগুলি ঝরতেছে। ওমর কিছুক্ষণ পরে বোনকে ডেকে বলে, বোন রে, বলো দেখি তোমাকে, বলো দেখি তুমি এই কালেমা কোথায় থেকে পড়েছো, কে তোমার কালেমা পড়ায়ছে, আর এই কেতাবটা তোমাকে কে দিয়েছে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওমরের বোন ফাতেমা বলো, ভাই ওমর, আমি যে কেতাব, যে কালেমা পড়েছি, যিনি আমাকে কালেমা পড়াইছেন তিনি অন্য কেউ নন, তিনি হচ্ছেন আখিরি জামানার পয়গম্বর জনাবে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কাছ থেকে কালেমা পড়েছি আর তিনি আমাকে আখিরি জামানার পয়গম্বর, তিনি আমাকে কেতাব দিয়েছেন। এখন হযরত ওমর বলছে, হে বোন রে আমার, বলো দেখি এখন তোমার সেই নেতা বিশ্ব নবীজি কোথায় আছে বলতে পারবে? হযরতে ওমরের বোন ফাতেমা বলল, ভাই ওমর, আমার মনে হচ্ছে সম্ভাব্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু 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 দারদা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো সম্ভবত আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ওমর বোনকে ধরলেন, তখন ইসলাম কবুল করে নাই। ওমর বলল, বোন রে, তুমি আমারে নিয়ে চলো। এক হাত দিয়ে ওমর তার বোনকে ধরলেন, আরেক হাত দিয়ে তার ভগ্নিপতিকে ধরলেন, দুইজনকে ধরে নিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছেন। যেতে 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 পাহাড়ের উপরে যখন উঠলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের পাশে একজন সাহাবীর বাড়িতে বসেছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওমর পাহাড় থেকে নামতেছিলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে ডেকে বলল, ওগো নবীজি, ওই যে ওমর আসতেছে।
ওমর আসতেছে, ওমরের চেহারাটা উস্কো খুস্কো হয়ে গেছে, চেহারাটার ভিতরে চুলগুলি এলোমেলো হয়ে গেছে, চোখগুলি লাল হয়ে গেছে। কয়েকদিন পূর্বে যে আপনার কাছ থেকে ওমর, ওমরের বোন এবং ওমরের ভগ্নিপতি কালেমা পড়ে মুসলমান হয়েছিল, এ রাসূল আল্লাহ ওই দুইজনকে ধরে নিয়ে ওমর আসতেছে। ওগো নবীজি, আপনি আমাদের পারমিশন দিয়ে দেন, আমরা ওমরকে অনেক এখানে আসার পূর্বে না জানি আপনার কাছে এসে বেদবি করে ফেলে, আমরা ওমরকে দুনিয়া থেকে বিদায় করে দেই। নবীজি বলেন, আমার সাহাবা একরাম ক্ষান্ত হয়ে যাও, আমি নবী, তোমরা নবী না, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহু আকবার, জোরে বলেন তো আল্লাহু আকবার। এ ভাইরা, আল্লাহু আকবার বিজ্ঞান বলছে, আজকে সায়েন্স বলেছে, জোরে জোরে আল্লাহু আকবার ধ্বনি দেওয়ার কারণে আমাদের কিন্তু বাংলাদেশের লোকের অধিকাংশ হার্টের দুর্বল। কিসে হার্টের রোগ আছে নাই? হার্ট দুর্বল। হার্টকে সবল করতে গেলে বিজ্ঞান সায়েন্স বলেছে, কোনো ব্যক্তি যদি জোরে আল্লাহু আকবার তাকবীর দিয়ে দেয়, কমপক্ষে চল্লিশ মিনিট আল্লাহ পাক হার্টকে সবল করে দিবে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে? জোরে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ যখন বলবেন, আল্লাহ শব্দের ডাইনে জবর অথবা পেট যখন আসে, আল্লাহ শব্দের লামকে মোটা করে কলিজা দিয়ে পড়তে হয়। আরেকটা বার জোরে বলি আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, সে ওমর চললেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন চলে গেলেন, যাওয়ার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন চলে গেলেন, যাওয়ার পরে আল্লাহর নবী বললেন, ওমর সাহাবা একরাম, ওমরকে আসতে দাও, ওমরকে আসতে দাও। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওমর চলে গেলেন, আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ওমর তোমার কি মতলব? বলে, হুজুর আমার কি মতলব। আল্লাহর নবী জনাবি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শাহাদাত আঙ্গুলিটা উঁচু করলেন। উঁচু করার পরে আল্লাহর নবী কিছুক্ষণ পরে, এ মুসলমান ভাইরা, আল্লাহর নবী আঙ্গুলটা উঁচু করে কিছুক্ষণ পরে হযরত ওমরের ইসলাম তো কবুল তখনও করে নাই, ওমরের কোমরে একটা খোসা দিয়েছেন। সঙ্গে সঙ্গে খোসা দেওয়ার সঙ্গে সঙ্গে ওমরের শরীরের ভিতরে ভূমিকম্পের মতো কম্পন তৈরি হয়ে গেছে। ওমর কাঁপতে কাঁপতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসে গেলেন, কদমে বসে গেলেন। বসার পরে আল্লাহর নবীকে বলেন, রাসূলুল্লাহ, আমি জাহিলিয়াতের কারণে জাহিলিয়াতের কারণে তরবারি নিয়ে আসছিলাম, আপনার দেহ থেকে কল্লাটা আলাদা করে দেওয়ার জন্য আসছিলাম। ওগো নবীজি, হয় তরবারি নেন, আমাকে দেহ থেকে কল্লাটা হয় আলাদা করে দেন, আর না এই মুহূর্তে আমাকে কালেমা পড়ে মুসলমান করায় নেন। হযরত ওমর আল্লাহর নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেলেন। পড়ে নিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে ওমর আবার যে তরবারিটা রাসূলের কাছে কদমের জমা রাখছিলেন, ওই তরবারিটা আবার উঠালেন। আল্লাহু আকবার বলেন।
বিশ্বনবীজি বলে, ওমর তোমার মতলব দিকে খারাপ, তুমি কিছুক্ষণ পরে কালেমা পড়ার পূর্বে আমার কদমে তোমার তরবারি জমা দিলে, আবার তরবারি উঠালে। ওমর বলছে, রাসূলুল্লাহ, এই তরবারি ইসলামের যখন আমি ইসলাম যখন কবুল করি নাই, কালেমা যখন পড়ি নাই, এই তরবারি দিয়ে আপনার অনেক নিষ্পাপ অনেক